কামিয়া কামিয়া আমরা এখানে যেটা Artinya মোটামুটি ধরে নেন পশ্চিম দিক এমন তাহলে থেকে আম গং গ্রুপে ইনকিরাতিমিল্লা বসুন আপা হোসেন আচ্ছা হ্যাঁ গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে আমরা আগরতলা এবং আগরতলা আরপিএফ মিলে একটা জয়েন্ট অপারেশন করি যেটা আমাদের কাছে খবর ছিল যে একটা যে পার্সেল ব্যান আছে একটা কন্টেনার আছে এটার মধ্যে কোনো এন্টি নার্কোটিক ডাক থাকতে পারে আর কি তো এটার সত্যতা আমরা ধরে আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আর মানে সমস্ত অফিসার এবং স্টাফ আমরা ওইটাকে সার্চ করি সমস্ত আইনি পদ্ধতি মেনে তো এখান থেকে ওই কন্টেনারটা থেকে দেড় হাজার বোতল এসকপ কপ সিরাপ উদ্ধার করা হয় এবং সেই সঙ্গে আমরা একটা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি তো এই মামলা সূত্র ধরে আমরা মোট নয়জনকে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম হলো অমিত কুমার শ্রীবাস্তব ওনার বাড়ি বিহার রাজ্যে এবং আরেকজন হলেন চিন্টু ইয়াদব ওনার বাড়িও উত্তরপ্রদেশ এবং একজন আছেন সুমন মিয়া ওনার বাড়ি অভয়নগর আমাদের আগরতলা এবং তৃতীয় যিনি আছেন ওনার হলো ছুটন দেব ওনার বাড়ি খয়েরপুর রানীরবাজার থানার অন্তর্গত এবং একজন আছে আক্তার হুসেন ওনার বাড়ি তেরিয়ামুরা খোয়াই ডিস্ট্রিক্ট এবং আরেকজন আছেন রাজীব সূত্রধর নাম ওনাকে সানি এবং ওনার বাড়ি কৃষ্ণনগর ওয়েস্ট আগরতলা থানার অন্তর্গত আরেকজন মাজারুল ইসলাম উনি নবীনগরের বাসিন্দা যা বিশালগড় থানার অন্তর্গত এবং একজন আছেন চান মিয়া ওনার বাড়ি রাজনগর তেরিয়ামুরা থানার অন্তর্গত এবং আরেকজন আছেন প্রসেনজিৎ দাস উনি অম্পিনগরের বাসিন্দা তো আমরা এই জনকে আজকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাওয়া চাওয়া হবে এবং যারাই এই ইলিগেল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব বাজার মূল্য কত এটার বাজার মূল্য যা ডেস্টিনেশন মূল্য হতে পারে ত্রিশ লক্ষ টাকার আশেপাশে হতে কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে তারা এখানে এটা তো তারা অনেক কিছু মানে এখনো রিভিল করছে না তো আমরা এটা দেখছি এটার সোর্স কোথায় এবং এটা লাস্ট ডেসপিনেশন কোথায় এনি আমরা চলছে তাদের ইন্টারোগেশন চলছে এবং আমরা আরো পুলিশিমান চাচ্ছি দেখি আমরা আরো কি বেরিয়ে আসে এবং আপনাদের আগে বলেছি যারা বিষয়ক কাজের সঙ্গে যুক্ত আছে বা এরকম ধরনের কেস বা ওই কেসের সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদেরকে আনানো হবে স্যার dataGenerator

কিন্তু মানে ক'লে কৰঞ্জা